যে হ্যাঁ, চলছে তো ভালোই, ভালোই তো, ভালোই তো।
ভালোই চলছে।
সেই যেমন সার্জিক্যাল স্ট্রাইকার দেখলাম, বিশাল শক্তি।
নমস্কার সকলকে, জাগো হিন্দুস্তান নিউজে স্বাগতম। আমি উত্তম রয়েছি আপনাদের সাথে নেতা নয় জনতার দরবারে। আজকে আমি চলে এসেছি বনগাঁ লোকসভার কল্যাণী। নির্বাচন প্রধানমন্ত্রী কাকে দেখতে চান? মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ছবি উঠবে কি আগে তাই বলেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, আমি তো ডাইরেক্ট নাম বলা যাবে না, এই অবস্থায় কারো নাম বলা যায়
কেন ভয় লাগে?
না? ভয়ের কোনো ব্যাপার না, তা নামটা না বলা, ব্যক্তিগতভাবে না বলাই ভালো।
মানে তো আপনি কি চান যে এখন বর্তমানে যে প্রধানমন্ত্রী আছে তিনিই থাক?
না না, ওই যে বলছি ওই বলে কি লাভ নেই, তবে কাজ করছে ভালো, এটুকু বুঝলাম। দাঁড়িয়ে দেখি এটাই, হ্যাঁ কাজকর্ম ভালো, ভালো লাগে, এই পর্যন্তই।
আমাদের বর্তমান প্রধানমন্ত্রী কাজ করছে ভালো, বিদেশ নীতি
ও বাবা, বিদেশ নীতি তো ভালো করেছে।
খুব ভালো। বর্তমানে নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী।
মমতা এসে নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। আপনি কি এই বনগাঁ লোকসভার ভোটার?
হ্যাঁ, বনগাঁ লোকসভা।
শান্তনু ঠাকুরের কাজে কি আপনি খুশি?
শান্তনু ঠাকুর ঠিক আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমরা মমতাই থেকে গেছি।
মমতাকেই চান। সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছে, নারীদের উপর অত্যাচার, রাত 12টায় ডেকে নিয়ে যাওয়া, তো সে ব্যাপারটা কি ব্যাপারে কি বলতে চান?
খুব খুব অন্যায়জনক ব্যাপার এটা, খুব অন্যায়, খুব অন্যায় হয়েছে এটা। এটা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দেবেন না, সেটা দিতে পারছেন না, এটা আপনি দূরে থেকে কি দেখছেন কি বুঝছেন জানি না। হ্যাঁ,
কিন্তু শেখ শাহজাহান তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন,
সে কি করে আমরা জানবো? আর আপনি বা কি করে জানছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক?
তো ওখানকার মহিলা তো সব তৃণমূলের উপর দোষ চাপ দিচ্ছে।
তৃণমূলের উপর দোষ দিচ্ছে, এটা পরের ব্যাপার। তো আমরা যা এদিকে যাই পাচ্ছি তাতে আমরা নরেন্দ্র মোদীকেই চাই। হ্যাঁ, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে।
ধন্যবাদ। তো মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে যে এরপরে সন্দেশখালী হয়েছে আমাদের এই বনগাঁ লোকসভায় কল্যাণীতে হবে না, এমন কোনো কথা আছে?
না, সেটা হতে পারবে না, সেটা হতে পারবে না।
কেন হতে পারবে না? ওখানেও যে ঘটিয়েছে, ওখানে তো পুলিশ মানে শেখ শাহজাহান আর উত্তম কুমার সর্দারের সারা কথা ছাড়া শুনতো না। ওখানে বলতো কোনো কেস নিতে গেলেই বলতো যে উত্তম সর্দার শেখ শাহজাহানের কথা শুনে আসো, সে যদি কেস নিতে পারে তাহলে। তো এখানে তো হয়তো এমন সময় বলে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে এখানকার যে নেতা থাকবে তার উপরে যে সে তার কাছ থেকে আর নিয়ে আসো, এছাড়া আমি,
দেখুন, সব নেতা তো আর খারাপ হয় না, আর সব নেতা সমান হয় না। হ্যাঁ,
এটা তো উপরস্থ কমান্ড থাকে।
না না, সেটা আমি আপনি কি করে বুঝবো বলেন যে যেটা উপরস্থ ব্যাপার,
তো উপরস্থ পাওয়ার ছাড়া কে শেখ শাহজাহানকে কে পাওয়ার দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ার দিয়েছে।
সেটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। হ্যাঁ, আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না কে পাওয়ারটা দিয়েছে। এটা কিছু একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে, আর এটা খুব দুঃখজনক ব্যাপার যে ঘটনাটা ঘটেছে।
লোকসভা নির্বাচন প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এই রে, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাই?
আপনি একজন দেশের নাগরিক হিসেবে আমি অপশন দিয়ে দেই, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী।
যে ভালো কাজ করে। অবশ্যই আমি বাংলার লোক তো, তো বাংলার লোক হিসাবে আমি আমার স্থানীয় লোককে এগিয়ে রাখবো।
এই মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম।
একদম একদম।
তো আপনার কি মনে হয় যে 42টা সিটে প্রার্থী দিয়ে প্রধানমন্ত্রী হতে পারবে, যেখানে 282টা লাগবে?
না, সেটা সেটা তো সম্ভব নয়।
তাহলে আপনি কি করে বললেন?
না, আমার জায়গা থেকে আমার বিবেচনা, আমার আমার কাছের লোককে আমি এগিয়ে রাখবো, মানে আমার বাংলার লোক যে।
তো একটা বাংলার কথাই বলি, সন্দেশখালী যে নারীদের উপর অত্যাচার হয়েছে সেটা নিয়ে কি বলতে চান?
দেখুন, ওইখান থেকে ওই রকম ভাবে তো বলা সম্ভব নয় কোথায় কি হয়েছে। আমরা নিউজটাই দেখছি, আমরা তো আর তার পেছনে কি আছে না আছে আমরা তো সেটা দেখছি না।
তো এতগুলো যে লোক বলছে সেটা কি ভুল?
দেখুন, সংবাদ যে সবটাই যে সঠিক হয়, ঠিক আছে,
তো সংবাদ মাধ্যম তো ওখানে কোনো এডিটিং এর কোনো ব্যাপার না, এটা তো ওখানে সাধারণ মহিলারা, এলাকার মহিলারা যেখানে,
এডিটিং নয়। তো সেখান থেকে দেখুন, এবার আমি দেখতে যাইনি বা কি হয়েছে, আমি নিউজও সেইভাবে দেখা হয় না আমার, খালি হ্যাঁ ওই কিছু শুনেছি, কিছু হয়েছে। সব দিক থেকে মিলিয়ে যা রটে তার কিছু তো বটে, বা কি হয়েছে বা আমি মানে পরিপূর্ণভাবে আমি তো জানি না কি ঘটনা, তো আমি সেটাকে ফিল করতেও যাইনি বা দেখতেও যাইনি যে কি হয়েছে।
তো আপনি বলছেন যে যার অটে তার কিছুটা বটে, কিছু তো হয়েছে। তো আপনি কি চান যে ওখানে যেরকম হয়েছে আমাদের বাংলার সব জায়গায় মহিলাদের উপর অত্যাচার হোক?
কিছু হয়েছে বা সেখান থেকে দাঁড়িয়ে কিছু আছে, কিছু হয়তো আছে, কিছু হয়তো আছে, সেটাকে তিল হয়েছিল, সেটাকে তাল করা হয়েছে, সেই কিছু পরিপ্রেক্ষিতে সেই ঘটনায় ইয়ে হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটা সব দিকে আলোচনা হচ্ছে, আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন।
শেখ শাহজাহানকে তো ইডি হাতে নিয়েছে, তার কাছে অনেক জমি দখলের রিপোর্ট অব্দি আছে।
আমার কাছে এর কোনো অ্যান্সার নেই, কারণ আমি জানি না, আমি যে তথ্যটা জানি না সেটা আপনার সাথে ব্রিফিং করে কোনো লাভ নেই আমার।
তাই না, কিন্তু আমার নরেন্দ্র মোদীকে অনেক ভালো লাগে। উনি যে করছে আর কি, মানে দেশের জন্য, সেটাই ভালো লাগে।
ভালো লাগে নোংরা ঘটনা।
হ্যাঁ।
এত নোংরা ঘটনা কোথাও ঘটেনি। এ তো টেন্ডার দিয়ে করিয়েছে, যে এটা করিয়েছে তাকে টেন্ডার দিয়ে দিয়েছিল টোটাল সন্দেশখালী এলাকাকে। ওখানে লাঙল চষো, মই চষো, ট্রাক্টর চষো, চষে যাও, তার বিনিময়ে তুমি আমাকে ভোটটা দিয়ে দিও। যদি তাই না হয় তাহলে কি করে পুলিশের কাছে যখন যায় পুলিশ বলে শাহজাহানের কাছে চলে যাও, উত্তরের কাছে চলে যাও। তার মানে ওখানে পুলিশ ওগুলো যারা ক্যাম্প নিয়ে বসে আছে একদম বেকার, উপর থেকে পুরোপুরি নির্দেশ।
কদিন পরে লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এই মারেছে এইবার,
রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী?
এই মারিছে এইবারে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কিন্তু আপনার কি মনে হয় যে 42টা সিটে আসন দিয়ে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব?
দেখা যাক কতটা কি হয়।
সিট বাড়াতে হবে
আর না বাড়ালে তো হবে না, আরো তো বাড়াতে হবে।
তো বাড়াতে সেটা প্রার্থী দেয়নি, তাহলে কি করে সম্ভব?
আর সম্ভব না হলে কি করা যাবে, যেটা সেটা দিয়ে চালাতে হবে।
মানে তাহলে এখন কাকে আপনার মতে?
আমার মতে কি এখন আর? আমার মতে দিদিকে দিতে হবে, যা হয় হবে, যা হয় হবে।
যা হয় হবে। সন্দেশখালী যে মহিলাদের উপর অত্যাচার হয়েছে সে ব্যাপারে কি বলবেন?
সে ব্যাপারে কি বলবো, এখন এরকম সন্দেশখালি কতটা অনেকে পড়ে আছে এখনো, যেহেতু এখন আমরা জানতে পারলাম, সেটা দিদিকে জানাতে হবে, দিদি কি বলে দেখতে হবে, ঠিক আছে।
দিদি তো বলছে কিছু হয়নি, কিন্তু মহিলা তো ওখানে পুরো বিক্ষোভ করছে।
দাদাটা দেন, দাদাটা দেন। এখন তো বিশ্বাস করছে তো অতটা সত্যটা কতটা মিথ্যা সেখানে যাচাই করে দেখতে পাবেন, আমাদের কাছে বলি তো লাভ নেই না।
একটা প্রবাদ আছে, যা বটে তার কিছুটাই বটে।
দাদা অবশ্যই দাদাটা
তাহলে ওখানে ঘটনাটা কি ভুল?
কি জানিস, আমরা যেখানে যাইনি, যেহেতু এখন মিডিয়া যা দেখাচ্ছে সেটা আমরা বিশ্বাস করতে পারি, ওটাই অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাসের উপরে।
এখন ভোটের জন্য
আমরা সাধারণত গুজরাটে কোনো কিছু হলে এখানে বিশাল করে দেখায়, আমরা কিন্তু গুজরাটে যাই না, তাহলে গুজরাটের ঘটনা আমরা কিভাবে বিশ্বাস করি?
কি বলুন তো, এখন রাজনীতিতে ভোটের জন্য অনেক কিছু হচ্ছে, এখন কোনটা যে রাজনীতি আর কোনটা যে পেট নীতি এটা বোঝা বড় কষ্ট, ঠিক আছে, ঠিক আছে। এখন রাজনীতির জন্য মানুষ সত্যকে মিথ্যা করছে, মিথ্যাকে সত্য বলছে। এটা দেখা গেল রস হবে।
আপনার কি মনে হয় 70 বছরে যে কংগ্রেস সরকার ছিল তাদের কাজ এবং নরেন্দ্র মোদীর কাজ কতটা ডিফারেন্স মনে হয়?
অ্যাকচুয়ালি কি কথা বলুন তো, সে সবচেয়ে অনেকটাই পরিবর্তন, যেহেতু এখন মোদী সরকারের অনেকটাই পরিবর্তন, যেটা ছিল পাকিস্তানের সাথে যেটা ছিল কিছু হলে তো ভারতের সৈন্য অনেক মারা যেত, সেক্ষেত্রে অনেকটা এখন নিশ্চিত।
দাদা
চীনের সাথে যেটা ছিল সেটাও এখন তার থেকে অনেক মোদিজি, সেই হিসাবে সরকার যথেষ্ট ভালো।
আপনি কি চান পরবর্তীতে মোদী?
আমি তো সেটাই চাই যে মোদী সরকার আবারও কেন্দ্রে থাকে। এখন আমাদের রাজ্যে কে থাকবে সেটা বড় বিষয় না, কেন্দ্রে আবার বিজেপি আসবে।
না, সেটা তো হিসেবে কাকে দেখতে চান?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
সন্দেশখালী নিয়ে আপনি কিছু বলবেন?
ওগুলো সব বানানো ফেক, একদম ফেক।
সব খবরই ফেক।
ওখানকার বিজেপির চক্রান্ত।
ওখানে তো বিজেপি করে দিয়েছিল না, তারা শাহজাহান এখন জেলে আছে।
তৃণমূলের একজন গিয়ে দালালি করছে ওখানে, শুভেন্দু অধিকারী, ও এসব করাচ্ছে এসব একদম।
হ্যাঁ, এইসব। তাহলে যে পার্থ অর্পিতার ঘর থেকে যে কোটি কোটি বস্তা বস্তা টাকা পায়,
তার জন্য তারা জেলে গেছে, অন্যায় করেছে, জেলে চলে গেছে।
হ্যাঁ,
মমতা ব্যানার্জি ওখানে কোনো সাপোর্ট করেনি ওদেরকে।
ওটা তো ওদেরই দলে ছিল, কারণ চাকরিগুলো বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে তখন সে জানতো না যে তার।
দলে থাকলেই যে সে সব কিছুই যে জানিয়ে করবে মুখ্যমন্ত্রী, যে সবই কিছু জানবে, এটা তো কথা না। না।
কিন্তু
লোকসভা ভোটে প্রধানমন্ত্রী যতটা সম্ভব আমি মোদিকে দেখতে চাই।
আপনি মোদি,
যে ভালো কাজ করবে তাকেই ভোট দেবো।
আপনার মতামত নেই যে কে এতদিন ভালো কাজ করেছে বা বৃত্তান্ত?
ভালো কাজ করেছে তাকেই আমি ভোট দেবো, সেটা নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী দেশের জন্য ভালো কাজ করেছে।
অবশ্যই অবশ্যই।
কাকু, কদিন পর লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী কাকে দেখতে চাই?
হ্যাঁ,
প্রধানমন্ত্রী দেখতে যাওয়ার যার যোগ্যতা আছে এমন কোনো ব্যক্তি আসলে ভালো হয়।
তো এর ভিতরে তিনজন আছে, মমতা, রাহুল এবং মোদি।
মমতা।
মমতা মমতা ভালো কাজ করেছে?
অবশ্যই।
সন্দেশখালী নিয়ে আপনি কি বলতে চান?
সন্দেশখালী নিয়ে যেটা হয়েছে সেটা হয়েছে অল্প কিছু, কিন্তু বেশি ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে।
তো কিছু তো হয়েছে, তো এটা কি উচিত হয়েছে যে রাত্রে 12টার পরে মহিলাদের ডেকে নিয়ে পার্টি অফিসে যাওয়া, পিঠে বানানো, আটকে রাখা, এইসব?
কিছু হয়েছে। না, সেটা অনুচিত, সেটা অনুচিত। আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন যদি কেউ উপকার পায়, ধরেন আপনার কাছে আমাকে একটু উপকার পাচ্ছি, সে যখন দেয় তখন তার টাকা সারা দেয়, এমন হতে পারে।
নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী। দিদি বা রাহুল গান্ধী নয় কেন?
হ্যাঁ, এত কই ফেলবে। আমার যেটা ব্যক্তিগত পছন্দ সেটাই আমি।
আপনার পছন্দ মোদী। দাদা, কদিন পরে লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
মোদি, মোদি।
মোদি।
হবেই মোদি, আর দ্বিতীয় কেউ না।
কেন্দ্রে মোদিই থাকবে,
কেন্দ্রে মোদিই থাকবে, আর কেউ আসবে না?
কোনো চান্স নেই।
কেন দিদি তো মোদি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী। মমতা দি নয় কেন?
আমার কাছে ইন্টারেস্ট নেই, আমি যোগ্য নয়, মোদিকে আমি যোগ্য তাই।
মোদিকে যোগ্য। আপনি কোন লোকসভায়? বনগাঁ লোকসভায়?
না, ব্যারাকপুর লোক।
তাহলে ব্যারাকপুর লোকসভা। এর আগে তো অর্জুন সিং ছিল, এবারে তিনি দাঁড়িয়েছেন, তাকে ভোট দেবেন?
অবশ্যই তাকে ভোট দেবো।
আপনাদের সিম্বল?
নরেন্দ্র মোদী।
আপনারা নরেন্দ্র মোদীকে ভোট দেবেন, সে যাকে দাঁড় করাক।
যাকে দরকার, মোদি যাকে দাঁড় করাবে, আমরা একমাত্র মোদিকে দেখেই ভোট দেবো।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
মোদিকে।
মোদিকে? কেন মমতা দি নয় কেন, রাহুল নয় কেন?
মমতার সিটই নেই, 40টা সিট দিয়ে কোথা দিয়ে প্রধানমন্ত্রী হবে? বলুন, টিএমসি কোথায় দিয়ে হবে?
আপনি কোন লোকসভা? এই বনগাঁ লোকসভা?
না না, আমি আছি ব্যারাকপুর লোকসভা।
ব্যারাকপুর লোকসভা। এর আগে তো ওখানে অর্জুন সিং ছিল, এবার তিনি দাঁড়িয়েছেন, আর সেই সাথে পার্থ অর্জুন সিং হয়ে যাবে।
আসছিলেন, হ্যাঁ, জিততে পারবেন উনি। হ্যাঁ, জিততে পারবেন, কারণ কি আছে, মোদির ভোট আছে, এটা মোদি দেখে লোক ভোট দেবে।
ধন্যবাদ। মোদিকে দেখে লোক ভোট দেবে।